Hello friends, welcome and welcome back to my YouTube channel FeeVlogs. আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তো আজকে নিয়ে চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন vlog। আর vlogটা দেখেই বুঝতে পারছো vlogটা ভীষণ স্পেশাল হতে চলেছে, কারণ আজকে আমাদের বাড়িতে আমার দাভাই এসেছে। আর এসেছে দেখো, প্রথমেই তোমরা দেখতে পাবে এত আইসক্রিম নিয়ে এসেছে। তো প্রথমে এই আইসক্রিমগুলো আমরা সবাই মিলে খেলাম আর খুব এনজয় করলাম এই গরমের মধ্যে। আর তারপর এই যে দাভাই কিছু সন্দেশ এনেছে আর দই এনেছে, তো সেগুলোও আনপ্যাক করলাম। আর দেন দাভাইকে আমরা খেতে দিয়ে দিয়েছি, আর দাভাই সেগুলো খুব এনজয় করে খেলো। একটু ড্রাই সিমাই, একটু মিষ্টি এগুলো দিয়েছিলাম। আর এই যে আমার ভাইপো এখানে আইসক্রিম খাচ্ছে, আর ও চকলেট খেতে একদম পছন্দ করে না। ও মনে হয় প্রথম বেবি যে চকলেট খেতে একদম পছন্দ করে না। তো চকলেট বাদ দিয়ে ও খাচ্ছে এখানে আইসক্রিম। তো ওর খাওয়া কমপ্লিট। আর দেন আমরা দুপুরবেলা একটু রেস্ট নিয়ে আর কি তারপর বেরোচ্ছি একটু ঘুরতে। তো প্রথমেই আমরা এখানে মেকআপ করে নিলাম, ড্রেস পরে নিলাম, দেন আমরা বেরিয়েছি। এই যে এখন যাচ্ছি আমাদের বাড়ির একটা ক্যাফ, পাশে একটা ক্যাফেতে। তো ওখানে গিয়ে আমরা খুব এনজয় করেছি। সন্ধ্যের টাইমটা আমরা এভাবেই স্পেন্ড করেছি। তো এই যে দেখতে পাচ্ছ ক্যাফেটা খুব সুন্দর। এই ক্যাফেটার নাম হচ্ছে মন খুশ। আর খুব সুন্দর, অ্যাম্বিয়েন্সটাও ভীষণ সুন্দর, তোমরা দেখতেই পাচ্ছ। তো এই যে উইংসের এখানে আমরা কিছু ফটোশ্যুট করে নিলাম। আর দেন আমরা চলে এসেছি আমাদের টেবিলে। আমরা অর্ডার করেছিলাম চাউমিন আর তার সাথে একটু কোল্ড ড্রিঙ্কস, কারণ এখন গরমের সময় কোল্ড ড্রিঙ্কস তো ম্যান্ডেটরি। দেন আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে শ্যুট করে চলে যাচ্ছি বাড়ির দিকে। আর তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাবা।